বিষধর শঙ্খচূড়কে খালি হাতে শাসন করছেন যুবক। খালি হাতে মাটি থেকে ঠেলে দাঁড় করিয়ে দিচ্ছেন ওই যুবক সাপটিকে।
অবাক কাণ্ড, সাপকে শাসন করছেন এক যুবক। নিশ্চয়ই অবাক হলেন, ভাবছেন তো সাপকে আবার শাসন করা যায় নাকি? এক বিশাল আকার শঙ্খচূড় সাপকে একেবারে শাসন করে হাত দিয়ে ঠেলে দাঁড় করিয়ে দিলেন এক তরুণ। আর সেই ভিডিও প্রকাশ্যে আসতেই একেবারে তোলপাড় হয়ে যাচ্ছে নেট দুনিয়া। এই ভিডিও দেখে রীতিমতন মাথায় হাত নেটিজেনদের। সাপ দেখলে ভয়ে দৌড়ে পালানো, ভয় হোক কিংবা আতঙ্কে অথবা আক্রোশে পিটিয়ে সাপ মারার ঘটনা নতুন কিছু নয়। কারণ সাপ এমন একটি প্রাণী যাকে ভয় পায় না এমন মানুষ পৃথিবীতে খুবই কম আছে। সাপকে ছুঁয়ে দেখা তো অনেক দূরের কথা, সাপ দেখলে ভয়ে কাটা হয়ে যান সকলে। কেউ কেউ ছোট পোকামাকড় দেখেও ভয় পান, আবার কেউ বাচ্চাদের মতো সাপ নিয়ে খেলতে থাকে। সোশ্যাল মিডিয়ায় এমন অনেক ভিডিওই আছে যাতে দেখা যায় মানুষকে সাপের সঙ্গে খেলতে। এই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়। বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে নানা অবাক করা ঘটনা সামনে আসে। কখনো সাপকে স্নান করানোর ভিডিও, কখনো আবার সাপকে খাওয়ানোর ভিডিও, তো আবার কখনো সাপকে নিয়ে শুয়ে থাকার ভিডিও। এমন নানান অবাক করা ভিডিও সোশ্যাল মিডিয়ার দৌলতে সামনে আসে, আর যা দেখে অবাক হয়ে যান নেট নাগরিকেরা। কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম যার দৌলতে ঘরে বসে মানুষ দেশ বিদেশের নানা প্রান্তের খবর এক মুহূর্তে দেখতে পান। সম্প্রতি আবারও একটি ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে, যেখানে রীতিমতন সাপকে শাসন করছে এক তরুণ। খালি হাতে একেবারে ঠেলে দাঁড় করিয়ে দিতে দেখা যায় সাপটিকে। তবে এই সাপ যে সে সাপ নয়, বিষধর সাপ কিংকোবরা, কিংবা বাংলায় যাকে আমরা বলে থাকি শঙ্খচূড়। এই সাপটিকে বিশ্বের সবথেকে ভয়ঙ্কর এবং বিষধর সাপ বলা হয়ে থাকে। কিন্তু ভাইরাল এই ভিডিওটিতে যুবকটি সাপটির সঙ্গে যা যা করলেন তা দেখে অবাক হবেন আপনিও। সাপটিকে হাতে ধরে মাটি থেকে শূন্যে তুলে দিতে দেখা যায় ওই তরুণকে। 12 ফুট শঙ্খচূড়কে কোনো সুরক্ষা ব্যবস্থা ছাড়াই নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে দেখা গিয়েছে তাকে।
যিনি এই দুঃসাহসিক কাজটি করেছেন তার নাম মাইক হোলস্টোন। ইনস্টাগ্রাম ও এক্স হ্যান্ডেলে মাঝে মাঝেই বিশাল এবং ভয়াবহ সরীসৃপ ও বন্যপ্রাণীদের নিয়ে নানান দুঃসাহসিক কার্যকলাপের ভিডিও পোস্ট করতে দেখা যায় তাকে। ঠিক সেই রকমই একটি ভিডিও সম্প্রতি ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। যদিও এই ভিডিওটির সত্যতা যাচাই করেনি নিউজ নো ম্যানস ল্যান্ড। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ওই ভিডিওটিতে দেখা যাচ্ছে হোলস্টন নামে ওই তরুণ তার হাতে একটি বিশাল শঙ্খচূড় ধরে আছেন এবং দর্শকদের সাপটি সম্পর্কে নানান তথ্য জানাচ্ছেন। লম্বা সাপটি ফনা তুলে দাঁড়িয়ে রয়েছে, তার হাতের থেকেও বড় সাপের ফনাটি। হোলস্টন ধীরে ধীরে সাপটির পেটের কাছে হাত দিয়ে ধরার চেষ্টা করছেন। তা দেখে মনে হচ্ছে সাপটি যেন হোলস্টনের পোষা। ভিডিওয়ে দেখা যাচ্ছে শঙ্খচূড়টি হোলস্টনের চেয়েও লম্বা। লেজের ওপর ভর দিয়ে মাটি থেকে সাপটি ফনা তুলে দাঁড়াতেই তা হোলস্টনের উচ্চতাকে ছাড়িয়ে যায়। আর এই ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট হতেই ঝড়ের গতিতে ভাইরাল হয়ে গিয়েছে। নির্ভয়ে তিনি হাত দিয়ে শঙ্খচূড়টিকে ধরে ফেলেন। খালি হাতে সাপটিকে ধরতে গেলেই সেটি লেজ আঁচড়াতে থাকে এবং আক্রমণ করার জন্য ফনা তুলতে থাকে। তাতে বিন্দুমাত্র না ঘাবড়ে হোলস্টন সাপটির ছোবল এড়িয়ে যান। ভিডিওটি নিজের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করেছেন হোলস্টন। আর এই ভিডিও দেখে রীতিমতন অবাক হয়ে গিয়েছেন নেট নাগরিকেরা। ওই যুবকের সাহসের প্রশংসা করেছেন অনেকেই। ঠিক তেমন তার সাবধানতা নিয়েও নানান লোকে বলছেন নানান কথা। কেউ কেউ আবার বারংবার স্ক্রোল করে অবাক দৃষ্টিতে উপভোগ করেছেন এই video. Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।